paranormal activity আছে এটি অনেকেও আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু আপনারা কি বিশ্বাস করেন ঘুমের মধ্যে যে আমাদেরকে বোবা নামের এক জিন ধরে? হ্যাঁ, এটি প্রায় সবার সাথেই হয়ে থাকে। এদের আশেপাশে মানুষ চাইতে জিনের সংখ্যা বেশি, যা আমরা সাধারণ মানুষ মানতে চাই না। আশিক নামের এক জিন আছে যা কিনা মেয়েদের আশেপাশে সব সময়ই থাকে। যখন আমরা বাসায় একা থাকি মনে হয় আমাদের আশেপাশে কেউ আছে, ঘুমের মধ্যে মনে হয় কেউ যেন পাশে শুয়ে আছে। অনেক সময় আমরা স্বপ্নে অনেক ভয়ঙ্কর চেহারা দেখি, আসলে কি সেগুলো অদৃশ্য কিছু? না, সেগুলো জিন, সেগুলো আমাদের আশেপাশে থাকে। আর আমরা আশেপাশে যা অনুভব করি তাই আমাদের স্বপ্নে আসে। এমনটাও তো হয় আমরা সারাদিন যা নিয়ে চিন্তা করি তাই আমাদের স্বপ্নে আসে। ঠিক তেমন যারা আমাদের আশেপাশে থাকে তারাই বেশিরভাগ আমাদের স্বপ্নে আসা যাওয়া করে। আমরা হয়তো এই জিনিসগুলো এখন বিশ্বাস করি না, কিন্তু এটাই সত্য, জিন আমাদের আশেপাশেই থাকে। আর জিনের প্রবল শক্তি আমাদেরকে বেশি আকর্ষণ করে, তাই এগুলো অবহেলা করা উচিত নয়।